স্ত্রীকে ফেরতের দাবিতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় স্বামী, যার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে চাপড়ার খ্রিস্টান পাড়ায়। জানা গিয়েছে, প্রায় আট মাস আগে চাপড়ার খ্রিস্টান পাড়ার বাসিন্দা পারমিতা মণ্ডলের সঙ্গে বিয়ে হয় বিরাটের বাসিন্দা প্রদীপ মণ্ডলের। অভিযোগ, পারিবারিক অশান্তির কারণে গত মাসে বাপের বাড়ি চলে আসেন পারমিতা। এরপর তিনি আর প্রদীপের কাছে ফিরে যাননি। স্বামীর সঙ্গে সমস্ত রকম যোগাযোগ বন্ধ করে দেয় পারমিতা। স্ত্রীকে ফিরে পেতে রবিবার সকালে চাপড়ার শ্বশুরবাড়িতে হাজির হন প্রদীপ। অভিযোগ, সেখানেও মেলে দুর্ব্যবহার। বাধ্য হয়ে স্ত্রীকে ফিরে পেতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসেন তিনি। বিষয়টি জানাজানি হতেই এলাকার লোকজন ভিড় জমান বাড়ির সামনে। তবে এখনো পর্যন্ত স্ত্রীকে ফিরে পাননি স্বামী।
আমার অভিযোগ, আমি আমার বউকে নিতে এসেছি, ওরা আমার সঙ্গে দুর্ব্যবহার করছে। এই নিয়ে পনেরো দিন কুড়ি দিন হয়ে গেছে। বারবার বাড়িতে আসছে, আমার সঙ্গে কুত্তার মতো ব্যবহার করছে, আমাকে উল্টোপাল্টা কথা বলছে, আবার কোর্টে গিয়ে উল্টোপাল্টা কেস করছে আমার নামে। বলছে নাকি আমি নাকি কি মানে অনেক বিভিন্ন ধরনের কেস, উল্টোপাল্টা মিথ্যা বদনাম দিচ্ছে। এবার ওর মা বাবা আমাকে কুত্তার মতো ব্যবহার করে এখানে তাড়িয়ে দিচ্ছে আমাকে এখান থেকে। আমি নিতে এসেছি, ওকে কোনো দিচ্ছে না, ঝামেলা হয়েছে বলে সারাক্ষণ আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে।
আহ, আপনার কি দাবি?
আমার দাবি ওকে আমি নিয়ে যাবো এখান থেকে।
নিয়ে যাবেন?
হ্যাঁ
আপনাদের কি বিয়ে- বিবাহ হয়েছে?
হ্যাঁ, আট মাস আগে আমার রেজিস্ট্রি হয়ে গেছে
আহ, কতদিন আগে হয়েছে? কো- কোথা থেকে হয়েছিল?
আমাদের ওখান থেকে,
কলকাতা। আর আহ, আহ, যা- কার সাথে আপনার এবং কোন এলাকায় কার সাথে কার?
পারমিতা মণ্ডল, উত্তর উত্তর খ্রিস্টানপাড়া, চাপড়ায়, এই যে ওনার বাড়ি, পৃথ্বীশ মণ্ডল।
হুম, কার মেয়ে? মেয়ে মেয়ে পৃথ্বীশ মেয়ে। আপনি আহ, এখন কি করছেন?
আমি এখন ধর্নায় বসে আছি।
আহ, কতক্ষণ ধর্নায় বসে?
আমি সারাক্ষণ যতক্ষণ না আমি ওকে পাবো।
আর মানে আহ, আপ- আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি ওকে নিয়ে যেন মিউচুয়াল হয়ে যায়, ওকে নিয়ে যাবো আমি।
আহ, ওর পরিবারের সাথে কথা বলেছেন?
কথা বলতে দিচ্ছে না আমাকে, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে কুত্তার মতো।
আহ, কি নিয়ে সমস্যা হয়েছে আপনাদের?
সমস্যাটা কিছুই না, এমনি নিজেদের মধ্যে ঝামেলা হয়েছিল। বাড়িতে নিয়ে এস বাড়িতে যেয়ে এসছে, ওর মা ওকে ভুলভাল বুঝিয়ে ওর মাথা ব্রেন ওয়াশ করে একদম ওই করে দিচ্ছে। ওর তারপর ওর মা বলছে ডিভোর্স দেবে, এই করবে, ডিভোর্স করাবে, ইচ্ছা করে করে। হঠাৎ
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই পনেরো কুড়ি দিন হয়ে গেছে, উনিশ তারিখ, আগের মাসে উনিশ তারিখ থেকে।
আগামী আহ, আপনি এর আগে চেষ্টা করেছেন নিয়ে ফিরিয়ে নিয়ে?
এবার চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, প্রতিদিন নিয়ত চেষ্টা করতাম, যতবার করতাম আমাকে সব জায়গাতে ব্লক করে দিয়েছে, এই করেছে, আমাকে ফোন ধরতো না। ও সব জায়গাতে ওর মা বাবা সব জায়গাতেই আমাকে ব্লক করে দিয়েছে।
এই ধরনের সিদ্ধান্ত, ধর্নায় বসার সিদ্ধান্ত কেন নিলেন?
ওর মা বাবা অনেক খারাপ ব্যবহার করছে আমার সাথে, আমি কোনো মতে চাইছে না, মানে চাইছেই না, ইচ্ছা করে করে আমার সাথে এরকম করছে।
না, আপনি কেন এই ধরনের সিদ্ধান্ত নিলেন?
নিলাম, ওর মা বাবা ঘাওড়ামো করছে আমার সাথে, কোনো কিছু চাইছে না, আমাকে ফ্রি দিচ্ছে না, আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, কুত্তার মতো ব্যবহার করছে। আমাকে তো ওকে পেতে হবে, নাহলে আমাকে তো ভালোবাসি তো ওকে, ওকে তো বিয়ে করেছি আমি, আমি এখন কি হয়ে যাবো, রাস্তায় বসে যাবো?
আপনার কি দেখলেন?
এখানে দেখলাম ছেলেটা এসে বসে আছে, অনেকদিন থেকে আসা যাওয়া করছে, এসে বসে থাকে, ছেলেটাকে দেখে না শোনে না। এর আগে শুনলাম ও মেরেছে, মেরে বেদাই করে দিয়েছে। কারণ আমরা তো বাড়ি থাকি না, আমরা পরের কাজ করি।
ছেলেটা কি করছে এখানে?
ছেলেটা বসে আছে ফকিরের মতো বসে আছে, ভিক্ষে চাওয়ার মতো ভিক্ষে চাইছে, ভিক্ষে দাও আমাকে।
মানে ধর্ণা দিয়েছে? কি কারণে?
কি কারণে? বউর কারণে, টাকার কারণে।
কি হয়েছে বউর সাথে?
বউর সাথে কি হয়েছে ছেলে জানে আর বউ জানে কি হয়েছে। ওর কাছে তার আমরা ছিলাম না, আমরা বলতেও পারিনি। এখন যেটা দেখছি আমরা সেইটাই শুনছি।
আপনারা মা- মানে দেখেছেন এই ছেলেটাকে কখনো?
এর আগে দেখিনি, দেখেছে মেলা জোনাই, মেলা জোনাই দেখেছে, আমি দেখিনি। আমি বললাম তো পরের বাড়ি কাজ করি, কারখানায় কাজ করি।
এ- এ বিয়ে হয়েছে?
হ্যাঁ বিয়ে হয়েছে, প্রমাণপত্রও দেখাচ্ছি বিয়ে হয়েছে, নাহলে ও প্রমাণপত্র কোথায় থেকে নিয়ে আসলো।
এখন আহ, ছেলেটা ধর্নায় বসে আছে।
হ্যাঁ বসে আছে, ঘরে তালা দিয়ে বসে আছে, ঘরের ভিতরে ঢুকে।
আর যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা কোথায় এখন?
তারা ঘরের ভিতরে আছে, ও দাদু ঠাকুমা ছাগল চড়াতে গিয়েছে, আর ওরা ঘরের ভিতরে আছে।
চাপড়া থেকে পবিত্র সরকারের রিপোর্ট, Gee News বাংলা।